আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি সিমের ভর্তা বানানোর জন্য সিম নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পানি দিয়েছি, পানি দিয়ে লবণ হলুদ দিয়ে সিমগুলো দিয়েছি, দিয়ে সেদ্ধ করে নেব 5 থেকে 10 মিনিট। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সিমের ভর্তা এইভাবে বানালে সত্যি খেতে অসাধারণ হয় বন্ধুরা। বাড়িতে বানিয়ে খাবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এখানে আমি সিমগুলো নামিয়ে নেব, নিয়ে জুড়িতে দেব, ঠান্ডা করে নেব। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে 4 পিস শুকনো ঝাল দিয়েছি। ঝালগুলো একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা করে নেব। শিম ভর্তা বানানোর জন্য এখানে আমি ঝাল, পেঁয়াজ, জিরে, গোটা জিরে ভাজা করে নেব। ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি একটা মিক্সারে দিয়ে দেবো সিম, ঝাল, পেঁয়াজ, গোটা জিরে একসাথে দিয়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে। তারপরে ফিরে এসেছি বন্ধুরা। এখানে আমি রসুন 4-5 কোয়া রসুন কুচি কুচি করে নিয়েছি। নিয়ে এখানে রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এখানে আমি সিম যে মিক্স করে নিয়েছি সেইগুলো দিয়ে দেবো। কেননা রসুন ভাজা করে নিয়েছি, গালে পড়লে সত্যি খেতে খুব দুর্দান্ত টেস্ট হয়। তারপরে আমি এখানে মিক্স করা সিমগুলো দিয়ে দেবো, দিয়ে শুকনো করে নেব। এইভাবে সিম ভর্তা করবেন বন্ধুরা, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত টেস্টি হয়।
এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, দিয়ে শুকনো শুকনো করে নেব সিমগুলো। ভয়েসটা পরে দিচ্ছি। সত্যি খেতে দুর্দান্ত হয়েছিল শিম ভর্তা বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।